হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy bd. আজকে কি নিয়ে এসেছি লুটপাট সেলে অসম্ভব সুন্দর মারাত্মক লেভেলের সব ড্রেসের কালেকশন। এগুলো সব থাকবে রেডিমেড আপনার আড়ং প্যাটার্নের থ্রি পিস কালেকশন। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। অনেক সময় দেখা যায় ভিডিওর মাঝখানে বা শেষে বা শুরুতে সুন্দর সুন্দর ড্রেসগুলো থাকে, আমি জানি না কোন ড্রেসটা সুন্দর, তো লাস্ট পর্যন্ত ভিডিওটি না টেনে দেখবেন। আর আমি এখন শুধুমাত্র এক পিসের দাম বলবো, আর যারা হোলসেল নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা জেনে নেবেন হোলসেল দামটা। তো ফার্স্টে আমি আপনাদেরকে শুরু করছি অনেক সুন্দর ওয়াও, পুরোটার মধ্যে অল ওভার লক করে embroidered heavy tight fitting gorgeous কাজ করা, ডলার বসানো থাকবে, গোল গলা স্টাইলের থাকবে। এই যে দেখেন প্রিন্টটা থাকবে ডিজিটালের উপর, আর সাইড দিয়ে কিন্তু পাইপিং করা থাকবে, অনেক সুন্দর বডি কাজ করা আছে। দেখেন নিচের দামান পোর্শনটা কত সুন্দর গর্জিয়াস কাজ করা হচ্ছে। আর এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা অনেক বড় নামাজি ওড়না থাকবে, টার্সেল থাকবে সাইড দিয়ে। আর এটা লম্বা হচ্ছে 45 থাকবে, বডি 38 থেকে 44। আর এটার প্রাইস দিচ্ছি কত আমরা?
900 টাকা।
900 টাকা। 900 টাকা আপনারা নিতে পারছেন। এটা সুন্দর সুন্দর কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যে দেখেন এটা হচ্ছে লাইট ফিরোজা টাইপের উপর অরেঞ্জ কম্বিনেশন, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এটা অনেক সুন্দর পিঙ্ক কালারের উপর থাকছে। এটা পুরোটার মধ্যে অল ওভার লক করে কাজ করা, আর নিচের দামান পোর্শনটা থাকবে হচ্ছে এটা, সাইড দিয়ে পাইপিং করা থাকবে, অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট থাকবে, প্যান্টটাও ফ্রি সাইজ থাকবে, ওড়নাটা বিশাল বড়। ওড়নাটা খুলে দেখাও, একটা ওড়না খুলো, তারপর ওটা জাস্ট কালার দেখিয়ে দিও। ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে। এগুলো পার্টি ওয়্যার ড্রেস, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন, হোলসেল অ্যাভেলেবেল আছে। এই যেটা অনেক সুন্দর, এটার প্রাইসও সেম থাকছে। ওটার কালার হচ্ছে এটা, ওড়নাটা। এখন দেখাবো অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে পুরোটার মধ্যে কটন, ঠিক আছে, কটন বডির উপর অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা, সুই সুতা কাজ থাকবে, এবং এখানে কিন্তু অনেক সুন্দর ডলার বসানো আছে, মাল্টি কালার সুন্দরভাবে থাকবে প্রিন্টটা। তো এটার প্রাইস আমরা কত দিচ্ছি?
900 টাকা।
900 টাকা। এটা প্যান্ট থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় থাকবে, নামাজি দুপাট্টা, ঠিক আছে। এটা অনেক সুন্দর কালার থাকবে, যে একটা কালার, ওকে, প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, হোলসেল অ্যাভেলেবেল আছে। এখন যেটা দেখাবো এটা গুজরাটি ড্রেস থাকবে, অনেক সুন্দর থাকবে। গুজরাটির উপর কলকা শেপ থাকবে, পুরোটার মধ্যে জারির কাজ করা থাকবে। নিচের দামানটা দেখেন কত সুন্দর তাতাল কাটিংয়ে থাকবে, অনেক সুন্দর সিকোয়েন্স দিয়ে বাঁধানো কাজ থাকবে। এটা থাকবে প্যান্ট ফুল রেডি করা, ওড়নাটা থাকবে জর্জেটের উপর অল ওভার লাক্সারি কাজ করা থাকবে। এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা।
900 টাকা।
রেডি একটা ড্রেস, পার্টি ওয়্যার। এটা অনেক সুন্দর একটা কালার আছে, ম্যাজেন্ডা কালার, কলকা শেপের উপর। ওকে, প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, শিফনের উপর থাকছে। এখন যেটা দেখাবো এটা আরও সুন্দর থাকবে, দেখেন অনেক সুন্দর সি গ্রিন কালারের উপর পুরোটা একদম হেভি এমব্রয়ডারি কাজ করা। এই যে নিচে দামান পোর্শনটা দেখেন আরও গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর, মানে ফিটিংসগুলো এত সুন্দর বানানো বলার মতো না। আপনারা টেলার্সের কাছে বানালে যেরকম ফিটিংসটা পাবেন ঠিক ওরকম ফিটিংসের উপর করা থাকবে। এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট আসছে প্যান্টটার, ওড়নাটা থাকবে অনেক সুন্দর। এটার প্রাইসও আমরা 900 টাকা দিয়ে দিচ্ছি। আর এগুলো মার্কেটে হোলসেল দামে দিচ্ছি আমরা, এগুলো মার্কেটে কিন্তু 1400-1500 টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র 900 টাকা। এটা সুন্দর সুন্দর কালার থাকবে, এই দেখেন এটা ফিরোজা কালার থাকবে, অনেক সুন্দর কন্ট্রাস্টে চলে এসেছে। ওড়নাটা পাজামাটা রাখো উপরে, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, সেম থাকবে, কালারগুলো চেঞ্জ হচ্ছে। ওয়াও, এটা অনেক সুন্দর একটা কালার, সিভিট কালার। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এটা তো অনেক সুন্দর একটা কালার থাকবে। ওয়াও, এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। এখন দেখাবো অনেক সুন্দর, এটা হচ্ছে একদম কটন বডির উপর থাকছে, ভলিউম স্টোন দেওয়া, অনেক সুন্দর। হাতাটা দেখেন অনেক সুন্দর টার্সেল থাকবে এবং এই যে নিচেও কিন্তু টার্সেল থাকবে, অনেক সুন্দর। লম্বা 45 থাকবে, বডি 38 থেকে 44। এটা হচ্ছে প্যান্ট, ওড়নাটা অনেক বড় থাকবে। ওয়াও, এটা অনেক সুন্দর, দেখেন মাল্টি কালার উপর ভলিউম স্টোন দিয়ে অনেক সুন্দর গুজরাটি প্যাটার্নে থাকবে। এটার প্রাইসও আমরা একটা হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা, মাল্টি কালার।
এটা
এটা আমরা একটা অফার দিব আরও 50 টাকা কমে, মাত্র 850 টাকা করে। হ্যাঁ, অনেক সুন্দর ওড়না থাকছে, দেখেন এটা ওড়নাটা অনেক সুন্দর থাকবে, মাইসুরের উপর থাকছে। তাড়াতাড়ি চলে আসেন, 850 টাকা লুটপাট লুটপাট সেল অফার চলছে জেআর ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 6, হ্যাঁ সিঁড়ির হচ্ছে 7, চলে আসবেন 82 নাম্বার দোকানে। এখন দেখাবো একদম ফুল কটন হোয়াইট বডির উপর, ও ওয়াও, একদম মানে সামার ফ্রেন্ডলি একটা পাকিস্তানি স্টাইলের হাতার প্যাটার্নটা দেখেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর লেস ওয়ার্ক করা।
প্রাইস করে দেবো
এটা কিন্তু গলার মধ্যে অনেক সুন্দর কাজ করা, সিকোয়েন্স বসানো থাকবে, নিচে দামান পোষণও সেম থাকবে। এটা হচ্ছে প্যান্ট, রেডি প্যান্ট, ওড়নাটা তা আরও সুন্দর থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
750।
750 টাকা থাকছে। এই অফারটা শুধুমাত্র কয়েকদিনের জন্য থাকবে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। এটা তো আরও সুন্দর, অসম্ভব সুন্দর থাকবে।
এই প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, র্যাফেল করা থাকবে সাইড দিয়ে। তাড়াতাড়ি চলে আসেন। লম্বা হচ্ছে 45, বডি 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ফ্রি সাইজ, এক কথায় ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন। এই যেটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
খোলা লাগবে না।
অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন আপনারা এই ঠিকানা জেআর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 6-এ চলে আসবেন, 82 নাম্বার দোকান, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।